Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমার বাইকটা টোটাল চালানো হয়েছে দশ হাজার আঠারো কিলোমিটার। তো দশ হাজার আঠারো কিলোমিটার যে আমি চালাইছি, এর মধ্যে থেকে অবশ্যই এই বাইক সম্পর্কে আমার কিছু না কিছু অভিজ্ঞতা হয়েছে। তো সেই অভিজ্ঞতাটা আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই বাইকটা জিরো কিলোমিটার থেকে শুরু কইরা দশ হাজার আঠারো কিলোমিটার চালানোর মধ্যে এই বাইক থেকে কি কি সুবিধা পাইছি, কি কি অসুবিধার সম্মুখীন হয়েছি, এই সুবিধা অসুবিধা দুইটা বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো এই ভিডিওটি যদি দেখেন তাহলে এই বাইক সম্পর্কে আপনারা একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। চলুন ভিডিওটা শুরু করি, let's go. তো দেখেন আমার বাইকটা টোটাল চালানো হয়েছে দশ হাজার আঠারো কিলোমিটার। এই দশ হাজার আঠারো কিলোমিটার যে আমি চালাইছি, চালানোর পর এই বাইক থেকে আমি কি কি সুবিধা পাইছি, কি কি অসুবিধা ফেস করছি, এইসব আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই বাইকটা যখন আমি নতুন নতুন কিনছিলাম, কেনার পর থেকে এই দশ হাজার আঠারো কিলোমিটার যে চালাইছি, এর মধ্যে আমি তেমন আহামরি কোনো সমস্যা ফেস করি নাই। তবে খুঁটিনাটি টুকটাক কিছু সমস্যা আছে যেগুলা না বললেই নয়। তো চলেন প্রথমে এই বাইকটা নিয়ে লং ট্যুরের যে একটা ব্যাপার স্যাপার ওইটা নিয়ে কথা বলি। এই বাইক দিয়ে কি আপনারা লং ট্যুর দিতে পারবেন কি না,
এই বাইকটি লং ট্যুরের জন্য কতটুকু উপযুক্ত, এমনকি এই বাইক দিয়ে লং ট্যুর যদি দেন তাহলে আপনি কতটুকু কমফোর্ট ফিল করবেন, এই বাইক দিয়ে লং ট্যুর দিলে কি আপনি বিরক্তি ফিল করবেন, নাকি এই লং ট্যুরের জন্য এই বাইকটা একদম পারফেক্ট আছে। তো এইটার যে ক্ষেত্রে আমি বলবো, লং ট্যুরের ক্ষেত্রে এই বাইকের সম্পর্কে আমি বলবো, লং ট্যুরের জন্য এই বাইকটা যথেষ্ট পরিমাণে পারফেক্ট না। কারণ এই বাইকটা যখন আপনি টানা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার রাইড করবেন, রাইড করার পরে বাইকের এই যে ইঞ্জিনটা আছে, বাইকের ইঞ্জিনটা প্রচুর পরিমাণে হিট হয়ে যাবে, আর বাইকের যে সাউন্ডটা আছে ওই সাউন্ডটা ফেটে যাবে, সাউন্ডটা একদমই বাজে শোনা যাবে এক কথায়। তো আপনি যদি এই বাইক দিয়ে লং ট্যুর দিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে চল্লিশ কিলোমিটার পর পর অথবা পঁয়তাল্লিশ কিলোমিটার পর পর বাইকটাকে রেস্ট দিতে হবে পাঁচ থেকে দশ মিনিটের জন্য। মিনিমাম দশ মিনিট তো আপনাকে বাধ্যতামূলক রেস্ট দিতেই হবে এই বাইকটাকে। যদি আপনি পাঁচ থেকে দশ মিনিট রেস্ট দেন তাহলে বাইকের যে সাউন্ডটা এইটা আবার পুনরায় আগের মতো হয়ে যাবে। কারণ এই বাইকের ইঞ্জিনটা হচ্ছে air cooled engine, liquid cool engine না।
যেগুলো আছে লিকুইড কুল ইঞ্জিন, ওইগুলো কিন্তু একদম লং ট্যুরের জন্য পারফেক্ট। যেমন R one five, Suzuki G S X R, M T fifty, ওই বাইকগুলো লং ট্যুরের জন্য একদম পারফেক্ট, কারণ ওইগুলোর মধ্যে লিকুইড কুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে আর এইগুলোর মধ্যে ব্যবহার করা হয়েছে এয়ার কুল ইঞ্জিন, যার কারণে এইগুলা লং ট্যুরের জন্য অতটা পারফেক্ট না। যেমন ধরেন four B, Yamaha F Z S version two, version three, Suzuki Monotone, Suzuki Gixxer, এই বাইকটা, এমনকি কার্বোরেটর যেটা আছে ওইটাও সেম টু সেম ওইগুলোর মধ্যে এয়ার কুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। যদি এইগুলোর মধ্যে লিকুইড কুল ইঞ্জিন ব্যবহার করা হইতো তাহলে কিন্তু আপনি এগুলো দিয়ে লং ট্যুর দিতে পারতেন। তো সব কিছু মিলে এই বাইকটা লং ট্যুরের জন্য অতটা পারফেক্ট না। লং ট্যুর দিতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর পর বাইকটাকে রেস্ট দিতে হবে, দশ মিনিট অথবা পনেরো মিনিট এরকম সময়ের জন্য। যদি রেস্ট দেন তাহলে সেক্ষেত্রে আপনার বাইকটা আবার পুনরায় আগের মতো সাউন্ড হয়ে যাবে।
এবার চলেন এই বাইকটির মাইলেজ নিয়ে কথা বলি। এই বাইকটি যখন আমি কিনছিলাম, কেনার পর এই বাইক থেকে আমি মাইলেজ পেয়েছি পঁয়তাল্লিশ, এমনকি আটচল্লিশ এরকম, মানে এনি টাইম চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ এরকম থাকছেই, চল্লিশ প্লাস তো থাকছেই। যদি আমি কাঁচা রাস্তাতে রাইড করতাম তাহলেও চল্লিশ প্লাস মাইলেজ পাইতাম, আর হাইওয়ে তো হাইওয়েতে যদি রাইড করতাম তাহলে পঁয়তাল্লিশ, সাতচল্লিশ এরকম মাইলেজ পাইতাম। আর এখন দশ হাজার আঠারো কিলোমিটার চালানোর পর আমি সেম টু সেম আগের মতোই মাইলেজ পাইতেছি। তো মাইলেজের দিক দিয়ে আমার কোনো অভিযোগ নাই, কোনো প্যারা নাই, মাইলেজটা সেম টু সেম আগের মতোই আছে। ওইটা পুরোপুরি নির্ভর করবে আপনার উপরে, কারণ মাইলেজটা যদি আপনি ঠিক রাখতে চান তাহলে আপনার বাইকটাকে সময় মতো সার্ভিস দিতে হবে, প্লাস সময় মতো আপনার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে। যদি এগুলোর যত্ন নেন আপনি তাহলে কিন্তু আপনি বাইক থেকে মাইলেজটা যদি বিশ হাজার কিলোমিটার চালিয়ে ফেলেন তাহলেও সেম টু সেম আগের মতোই পাবেন, মাইলেজের দিক দিয়ে কোনো সমস্যা হবে না।
এবার চলেন এই বাইকের যে সাসপেনশন আছে ওই সাসপেনশন নিয়ে কথা বলি। অনেকেই বলে বাইকের সাসপেনশন নতুন অবস্থায় যেরকম সার্ভিস দেয় পাঁচ হাজার দশ হাজার এরকম চালানোর পরে বাইক থেকে বাইকের যে সাসপেনশন, ওই বাইকের সাসপেনশন থেকে আগের মতো সার্ভিস পাওয়া যায় না, বাইকে নাকি অনেক ঝাঁকি ঝুঁকি লাগে। তো এই বাইকের সামনে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন, এই বাইকের সামনে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন, আর পিছনে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। তো এই সাসপেনশনের দিক দিয়ে আমি তেমন কোনো প্যারা খাই নাই। অনেকেই বলতেছে বাইকের সাসপেনশন নাকি আগের মতো সার্ভিস দেয় না, দশ হাজার বারো হাজার এরকম চালানোর পরে নাকি সাসপেনশন অনেক প্যারা দেয়, সাসপেনশন থেকে ওইরকম সার্ভিস পাওয়া যায় না। তো আমি পার্সোনালি বলতেছি, আমার বাইকের যে সাসপেনশনটা ওইটা সেই নতুনের মতোই আছে। সাসপেনশনের দিক থেকে আমি তেমন কোনো প্যারা খাচ্ছি না, সাসপেনশন নিয়ে আমি একদম সন্তুষ্ট আছি। আমি যতই কাঁচা রাস্তাতে চালাই, যতই ঝাঁকি ঝুঁকি রাস্তাতে চালাই, নতুন অবস্থাতে আমি যেরকম সার্ভিস পাইতাম এখনও সেম টু সেম আগের মতোই সার্ভিসটা পাইতেছি। ওই সাসপেনশনের দিক দিয়া আমার তেমন কোনো অভিযোগ নাই, আমি একদম সন্তুষ্ট আছি সাসপেনশনের দিক দিয়া। এবার চলেন বাইকটির সাউন্ড নিয়ে কথা বলি। অনেকেই কমেন্ট করে, অনেকেই অভিযোগ করে বাইকের সাউন্ড নাকি একদম নষ্ট হয়ে যায় পাঁচ থেকে দশ হাজার কিলোমিটার চালানোর পরে। তো আমার বাইকের সাউন্ডের কথা যদি বলি তাহলে আমার বাইকের সাউন্ডটা আগের মতোই আছে, আমি এটা বলবো, কারণ সাউন্ডের দিক দিয়ে আমি ওইরকম কোনো প্যারা খাচ্ছি না। তো আপনাদেরকে আমি সাউন্ডটা শুনিয়ে দিই, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন সাউন্ডটা কীরকম আছে। তো সাউন্ডটা তো শুনতেই পারছেন আপনারা, আপনাদেরকে সাউন্ডটা শুনিয়ে দিলাম। সাউন্ডটা সেই আগের মতোই আছে। সাউন্ড নিয়ে আমি তেমন কোনো প্যারা খাচ্ছি না, সাউন্ড নিয়ে আমি একদম সন্তুষ্ট আছি। নতুনের কালে যেরকম সাউন্ডটা ছিল এখনও সেম টু সেম সাউন্ডটা আগের মতোই আছে। সাউন্ড নিয়ে তেমন কোনো প্যারা খাচ্ছি না। তো আপনারা যারা সাউন্ড নিয়ে প্যারা খাচ্ছেন, সাউন্ড নিয়ে যাদের অভিযোগ আছে তারা অবশ্যই আমাকে জানাবেন, আমাকে বলবেন যে আপনাদের সাউন্ড নিয়ে অভিযোগ আছে, সাউন্ড নিয়ে আপনারা প্যারা খাইতেছেন। আর আপনার বাইকে যদি কোনো প্রকার সমস্যা থাকে ওইটাও কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব ওই সমস্যার যে সমাধান ওইটা আপনাকে জানিয়ে দেওয়ার জন্য। তো সাউন্ডটা তো আপনারা শুনলেনই, সাউন্ডের দিক দিয়ে আমার কোনো অভিযোগ নাই, সাউন্ডটা একদম পারফেক্ট আছে। এবার আসেন বাইকের পার্টস নিয়ে কথা বলি। দশ হাজার কিলোমিটার চালানোর মধ্যে কিন্তু অনেক পার্টস পরিবর্তন করার কথা, আমি এর মধ্যে থেকে কোনো কিছুই পরিবর্তন করি নাই। বাইকের যে পার্টসগুলো আছে এইগুলা সব কিছুই সেম টু সেম আগের মতোই আছে। শুধু পরিবর্তন করার মধ্যে আমি একবার এয়ার ফিল্টার পরিবর্তন করছিলাম, এটা তো প্রতি পাঁচ থেকে সাত হাজার কিলোমিটার পর পর পরিবর্তন করতে হয়, এটা সকল বাইকের ক্ষেত্রেই পাঁচ থেকে সাত হাজার কিলোমিটার পর পর এয়ার ফিল্টার এটা বাধ্যতামূলক পরিবর্তন করতে হয়। এই এয়ার ফিল্টার ছাড়া আমি আদার্স আর কোনো কিছুই পরিবর্তন করি নাই, বাইকের সকল পার্টস আগের মতোই আছে। তো অনেকেই দেখা গেছে এই দশ হাজার কিলোমিটার চালানোর পরে অনেক কিছুই পরিবর্তন করে বাইকের, সেরকম কোনো কিছুই আমার পরিবর্তন করতে হয় নাই। ওই দিক ওই দিক দিয়া মোটামুটি সব কিছু ওভারঅল ঠিকঠাকই আছে।
তো বাইকের যে মাইলেজটা কমে যায় আট থেকে দশ হাজার কিলোমিটার চালানোর পর বাইকের মাইলেজ কমে যায়, এটা অনেকেই কমেন্ট করে। ইভেন নতুন যে বাইকগুলো আছে দুই থেকে তিন হাজার কিলোমিটার চালানো হয়েছে, ওই বাইকগুলোরও মাইলেজ কমে যায়। দেখা গেছে নতুন অবস্থায় মাইলেজ পাওয়া যেত বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম, যদি এফআই হয় তাহলে এরকম পাবেন, আর কার্বোরেটর হইলে তো আটত্রিশ চল্লিশ এরকম পাবেন। তো যাই হোক, তুলনামূলকভাবে নতুনের ক্ষেত্রে দুই তিন হাজার কিলোমিটার অথবা দশ বারো হাজার কিলোমিটার চালানোর পর আপনার বাইকের মাইলেজটা কমে গেছে। এর রিজনটা কি এটা আপনি খুঁজে পাচ্ছেন না। এর রিজন কয়েকটা হইতে পারে। তার মধ্যে হচ্ছে আপনার বাইকের যে ইঞ্জিন অয়েল, ওই ইঞ্জিন অয়েলটা আপনি টাইম টু টাইম পরিবর্তন করছেন না। আরেকটা হচ্ছে বাইকের যে কার এয়ার ফিল্টারটা আছে ওইটা আপনি পরিষ্কার রাখতেছেন না। আপনি যখন বাইকের যে ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করবেন তার সাথে সাথে আপনি এয়ার ফিল্টারটাও পরিষ্কার করে নেবেন। আরও কিছু রিজন আছে, রিজনগুলোর মধ্যে হচ্ছে বাইকের যে সামনের টায়ারটা আছে, এই টায়ারের যে হাওয়াটা এটা দেখবেন ঠিকঠাক আছে কিনা। তারপরে পিছনের চাকার যে হাওয়াটা এটা ঠিকঠাক আছে কিনা এটা দেখবেন। তারপরে বাইকের যে চেন, এই বাইকের চেনটা কি লুজ আছে নাকি টাইট আছে, একদম ঠিকঠাক পারফেক্ট আছে এটা দেখবেন। বাইকের চেন যদি অতিরিক্ত লুজ থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে মাইলেজটা কম পাওয়ার সম্ভাবনা আছে। তো সব কিছু মিলাইয়া আমি যদি এক কথায় বলি, দশ হাজার আঠারো কিলোমিটার চালানোর পরে ওভারঅল সব দিক দিয়া আমি একদম সন্তুষ্ট আছি এই বাইক নিয়ে। আবার অনেকেই বলে বাইক দশ হাজার বারো হাজার এরকম কিলোমিটার চালানোর পরে বাইকের যে ব্যাটারিটা আছে ওই ব্যাটারিটা নাকি ডাউন হয়ে যায়, বাইকের সেলফ যেটা ওই সেলফে প্রবলেম করে, তারপরে বাইকের যে ইন্ডিকেটর, এই ইন্ডিকেটরগুলো ভালোভাবে জ্বলতে চায় না, বাইকের যে হেডলাইট, এই বাইকের হেডলাইটের আলো কমে যায়। এর কারণ হচ্ছে বাইকের যে ব্যাটারিটা আছে ওই ব্যাটারিটা দুর্বল হয়ে পড়ে। তো আমার যে বাইকটা আছে এই বাইকটা দশ হাজার আঠারো কিলোমিটার আমি চালাই ফেলাইছি অলরেডি। তো এই দশ হাজার আঠারো কিলোমিটার চালানোর পরেও আমার বাইকের যে ব্যাটারিটা এটা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ এখন একদম করকরা নতুনের মতোই আছে। তো চাইলে আপনারা আমি আপনাদেরকে দেখায় দিতে পারি আমার বাইকটা এখনও এক সেলফে স্টার্ট নেয়। ইভেন বাইকের যে হর্ন, বাইকের হর্নের সাউন্ড কমে যায়। আবার অনেকেই বলে তাদের বাইকের হর্ন একদম বাজেই না, এক কথায় তাদের ব্যাটারিটা দুর্বল হয়ে পড়ে দশ হাজার কিলোমিটার চালানোর পরে। তো আমার বাইকটা ওভারঅল সব কিছু মিলে ব্যাটারিটা এখন আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিই বাইকের যে হর্নটা আছে এটার সাউন্ড আগে শুনেন, তারপর আমি আপনাদেরকে এক এক সেলফে যে স্টার্ট নেয় এটা দেখিয়ে দিব। তো আগে আমি আপনারা হর্নের সাউন্ড এটা শুনেন।
তো বাইকের হর্নের সাউন্ডটা তো শুনতেই পারলে পাইলেন আপনারা। বাইকের যে হর্নের সাউন্ড এটা একদম পারফেক্ট, আগের মতোই আছে। বাইকের হর্নের সাউন্ড নিয়ে আমার কোনো অভিযোগ থাকছে না। তো এবার আমি আপনাদেরকে বাইকটা সেলফে স্টার্ট করে দেখিয়ে দেব, এক সেলফে স্টার্ট নেয় কি নেয় না। তো আপনারা তো দেখতেই পাইলেন আমার বাইকটা কিন্তু একদম স্মুথলি এক সেলফেই স্টার্ট নিয়ে নিছে, আমার দ্বিতীয়বার কোনো সেলফ দেওয়া লাগে নাই। এই সেলফের দিক দিয়েও আমি একদম হ্যাপি আছি, কোনো প্যারা নাই ভাই। এক কথায় এই বাইকের সব কিছু মিলাইয়া আমি একদম পার্সোনালি সন্তুষ্ট আছি আলহামদুলিল্লাহ। তো আপনার বাইকটা টোটাল কত হাজার কিলোমিটার চালানো হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি বাইক রিলেটেড কোনো প্রবলেমের মধ্যে পড়ে থাকেন তাহলে ওইটাও কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনার সমস্যার সমাধান দেওয়ার জন্য ইনশাল্লাহ।
আজকের ভিডিওটি এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।